পাথারকান্দি সমজেলার স্ট্রং রুম পর্যবেক্ষণ করলেন শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। স্ট্রং রুমের সুরক্ষায় ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, জানালেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে রাজ্যে প্রথম পর্যায়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী দোসরা মে। হাতে আর মাত্র কয়েকদিন বাকি, তাই দ্রুত গতিতে চলছে নির্বাচনের কাজ। আজ পাথারকান্দি সমজেলা স্ট্রং রুম পরিদর্শন করার পাশাপাশি প্রত্যেক রাজনৈতিক দলের কার্যকর্তাদের সামনে নিয়ে সেখানে নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখলেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। সেই সময় ওনার সঙ্গে ছিলেন সমজেলা আয়ুক্ত মিনার্ভা দেবী আরামভাম, অতিরিক্ত জেলা শাসক রূপক মজুমদার, পাথারকান্দি চক্র আধিকারিক বলিন বাবা বালারি, সহযোগী চক্র আধিকারিক অদিতি নুনিশা, পাথারকান্দি খণ্ড উন্নয়ন আধিকারিক অজয় কার্কি ছেত্রী। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী জানিয়েছেন, পাথারকান্দি সমজেলা ঘোষণার পর প্রথমবার পাথারকান্দি সোনাখিরা স্বামী বিবেকানন্দ কলেজ এবং আকাইতম নেহেরু বিদ্যাপীঠের মধ্যবর্তী স্থান আকাইতমে স্ট্রং রুম করা হয়েছে এবং এবারে সেখানেই ভোট গণনা হবে। তাই স্ট্রং রুমের সুরক্ষার জন্য ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ইন্টারনেট সহ সবকিছুর ব্যবস্থা করা হয়েছে। বর্তমানে দ্রুত গতিতে কাজ চলছে, যাতে গণনা কর্মীদের কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে বলে জানিয়েছেন জেলা শাসক।
सरकार का आदेश है कि को डिस्ट्रिक्ट लेवल पे भी चुनाव होना है, पंचायत चुनाव, तो जितनी भी तैयारियां हैं उनका जायजा लेने के लिए अभी हम यहाँ पे आए थे और देखा, स्ट्रांग रूम विजिट किया। तैयारियां सब सफिशिएंट हैं एंड we are hopeful कि बहुत अच्छे से शांतिपूर्ण तरीके से निष्पक्ष चुनाव की प्रक्रिया संपन्न करने में हम लोग सक्षम होंगे।
सर, और एक चीज़ थी, यहाँ पे नेटवर्क
एज इन इलेक्शन के लिए या इन जनरल बात कर रहे हैं आप लोग?
नहीं, एज ए इलेक्शन पर्पज़ के लिए।
इलेक्शन पर्पज के लिए we have made sufficient arrangements for WiFi internet for the data entry purpose. उतना ही अभी इंटरनेट का ज़रूरत है तो उतना हम लोगों ने इंतजाम किया हुआ है।
Security purpose. Security arrangement.
Security arrangement sufficient polling और काउंटिंग दोनों के लिए कर दिए गए हैं और हम लोग आशान्वित हैं कि निष्पक्ष और शांतिपूर्ण चुनाव हम लोग संपन्न करा।